এক গ্রামে ছিল এক সহজ সরল কৃষক, নাম ছিল রামু। ছোট একটা জমি ছিল তার, যেখানে সে প্রতিদিন পরিশ্রম করে ফসল ফলাত। তার স্বপ্ন ছিল, একটা দিন তার এই ক্ষুদ্র জমিতে বড় ধান ফলবে, যাতে তার পরিবার ভালো থাকবে। প্রথম বছর বেশ কঠিন ছিল। জল অভাব, রোগের আক্রমণ, অলি তাকে ভয় দেখানোর চেষ্টা করেছিল। কিন্তু রামু হার মানেনি। সে প্রতিদিন নিজের শ্রমে সততার সাথে কাজ চালিয়ে গিয়েছিল। ধীরে ধীরে তার পরিশ্রমের ফল দেখা যায়। তার জমিতে ধান ঝরে পড়ল, সোনা রঙের ধান। একদিন তার ফসল কাটা শেষে সে বুঝতে পারে, যতই কঠিন হোক না কেন, পরিশ্রম আর ধৈর্যই সফলতার চাবিকাঠি। তার পরিবারের মুখে হাসি ফিরে আসে, কারণ সে জানে পরিশ্রমের ফল মিষ্টি। সেই থেকে রামু শিখে গেল, স্বপ্ন দেখো, বিশ্বাস রাখো আর কঠোর পরিশ্রম করো। তাই তো কৃষকের জীবন, যেখানে স্বপ্নের চারা রোপণ করে প্রকৃতি তাকে বড় করে তোলে।